বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন কিছু কথা বলবো যা কিছু সংকেত নিয়ে আসে যে খুব শীঘ্রই আপনার লাইফ পার্টনার পুনরায় আপনার জীবনে ফিরে আসতে চলেছে। হ্যাঁ, মহাবিশ্ব আমাদের বিশেষ কিছু সংকেত পাঠায় যা ইঙ্গিত দেয় যে আপনার প্রিয়জন আপনার কাছে ফিরে আসতে পারে। কিন্তু এই সংকেতগুলো খুব সূক্ষ্ম ও আধ্যাত্মিক, তাই সরাসরি আপনি এগুলো বুঝতে পারবেন না। এগুলো উপলব্ধি করতে হবে। যদি আপনি এগুলো বুঝতে সক্ষম হন হয়তো তাহলে সেই মুহূর্তে আপনি প্রস্তুত থাকতে পারবেন আপনার ভালোবাসা আবার আপনার জীবনে ফিরে আসতে চলেছে। তাহলে আসুন জেনে নিন কিভাবে এই সংকেতগুলোকে বুঝবেন বা কি হতে পারে। প্রথম সংকেতটি হলো স্বপ্নে বারবার আপনার জীবনসঙ্গীর দেখা পাওয়া। বন্ধুরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন কোনো ব্যক্তি আপনার কাছাকাছি থাকে তখন সে প্রায়ই আপনার স্বপ্নে আসে? এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং এটি খুব গভীর ও সাংস্কৃতিক হয়ে থাকে। যদি আপনি স্বপ্নে তার মুখ দেখেন, তার কণ্ঠর আওয়াজ শোনেন বা তার সঙ্গ অনুভব করেন, তাহলে এটি একটি বিশেষ ইঙ্গিত। এটি বোঝায় যে আপনার আত্মা তার আত্মার সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন করতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো যে হঠাৎ এই স্বপ্নগুলো কেন আসতে শুরু করে? কারণ যখন Universe দুজনকে পুনরায় একত্রিত করার পরিকল্পনা করে তখন এটি আপনার অবচেতন মনকে সক্রিয় করে তোলে। স্বপ্নগুলো বাস্তবের মতো অনুভূত হয় এবং ঘুম ভাঙার পরও অনুভব করতে থাকেন যে আপনি এইটাকে সত্যি ফিল করছেন। এটা বোঝায় যে এই মানুষটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। দ্বিতীয় হলো, একটা জিনিস আপনি দেখবেন বারবার খেয়াল করে তার নাম হয়তো কোনো একটা জিনিসের সঙ্গে বারবার জড়িয়ে যাচ্ছে। ধরুন আপনি আপনার দৈনন্দিন কাজ করছেন, কিন্তু হঠাৎ কোথাও তার নাম শুনতে পাচ্ছেন, হয়তো কোনো বইয়ের মধ্যে তার কোনো গান বা তার কোনো কথা, কিছু একটা তার নাম সেই পরিপ্রেক্ষিতে উঠে আসলো। অবাক হলেও বন্ধুরা, এটা কিন্তু কাকতালীয় নয়। আসলে এটি ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সংকেত যে সেই ব্যক্তির উপস্থিতি এখনও আপনার জীবনে অনুভূত হচ্ছে। কাজেই এই ধরনের সংকেত পেলে এটাকে উপেক্ষা করবেন না, এগুলো বোঝার চেষ্টা করুন। এটা বোঝায় যে Universe চাইছে আপনি কোনো গুরুত্বপূর্ণ বার্তা বুঝতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনি কি এই সংকেতগুলো গ্রহণ করতে প্রস্তুত আছেন কি না? যদি আপনি এই লক্ষণগুলোর প্রতি মনোযোগ দেন তাহলে দেখবেন যেগুলো বারবার ঘটছে, যা একটি অদৃশ্য শক্তির ইঙ্গিত যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে।
হঠাৎ করে আপনার মধ্যে এক ধরনের আভ্যন্তরীণ শান্তি অনুভূত হতে পারে, যা সাধারণ শান্তি নয়। প্রকৃতপক্ষে এটি সেই মুহূর্তের সংকেত যখন আপনার আত্মা তার সঙ্গে পুনরায় যুক্ত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আপনি বিনা কারণে সুখী ও আনন্দিত ও উচ্ছ্বসিত অনুভব করছেন এবং আপনি আপনার হৃদয় থেকে একটা বিশাল বোঝা সরে গেছে বলে মনে করছেন। আরেকটি লক্ষণ হলো ক্ষমা করার অনুভূতি জাগ্রত হওয়া। অনেক সময় ব্রেকআপের পর যদি রাগ ও কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায় এবং আপনি তার ওপর ইতিবাচক অনুভূতি অনুভব করেন, তাহলে এটি ইউনিভার্সের ইঙ্গিত যে আপনাদের পুনরায় মিলন হতে চলেছে। এছাড়া বিভিন্ন জায়গায় বারবার হয়তো আপনি কিছু সংকেত পাচ্ছেন। যেমন ধরুন, আপনি আপনার প্রিয়জনের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কোথাও কাটিয়েছিলেন, সেই সময়টা বা সেই স্মৃতিটা আপনার মনে ভেসে উঠছে। এই সংকেত আপনাদের মধ্যে সংযোগ পুনরায় স্থাপন করতে চলেছে। এটা একটা বিস্ময়কর সংকেত। আপনি যেখানেই যান বারবার তার নাম, পছন্দের গান বা প্রিয় স্থানগুলো এইভাবেই আপনার সামনে উঠে আসছে এবং হয়তো হঠাৎ তার নাম দেখতে পাচ্ছেন বা কোনো গান শুনছেন বা একসময় সে আপনার জন্য যা দিয়েছিল সেই ঘটনাগুলো আপনার মনে পড়ছে। আসলে এগুলো আপনাকে বোঝাতে চাইছে যে সেই ব্যক্তি আবার আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। মনে করুন, আপনি যখন রাস্তায় হাঁটছেন তখন হঠাৎ কোনো দোকানের বাইরে আপনি হয়তো একটা পোস্টার দেখতে পেলেন যা আপনার পার্টনারের কথা আপনাকে মনে করিয়ে দেয়। এই সব ঘটনা অবচেতন মনে একটা আলোড়ন তৈরি করে এবং আপনি বুঝতে পারেন যে এটি সাধারণ নয়, বরং এটি ইউনিভার্সের ইশারা। এর পরের লক্ষণটি হলো আপনার হৃদয় বারবার তার প্রতি আকৃষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন তার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি সেই শক্তির প্রতিচ্ছবি যা দুই আত্মার মধ্যে প্রবাহিত হচ্ছে। অনেক সময় হঠাৎ করেই আপনি তার কথা গভীরভাবে ভাবতে শুরু করেন, কোনো কারণ ছাড়াই তার স্মৃতি মনকে ভরিয়ে তোলে। এটা শুধু একটা মানে কাকতালীয় ঘটনা নয় যে সেই ব্যক্তি আপনার সম্পর্কে ভাবছে, এটাই কারণ। এই সংযোগ এতটাই গভীর যে আপনি এটিকে কোনো মতেই উপেক্ষা করতে পারবেন না। আপনার মন ও হৃদয় বারবার আপনাকে তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
অষ্টম লক্ষণটি হলো একটা সংকেত যা আপনাকে সঠিক পথে পরিচালিত করে। কখনো এমন হয় যে কোনো পুরনো বন্ধুর সঙ্গে আপনার কথা হচ্ছে, সেই সময় দেখা গেল তার কথা উঠে এলো, বা কোনো অপরিচিত লোকের সঙ্গে আলাপচারিতা করার সময় হঠাৎ তার নাম উঠে এসলো। বন্ধুরা, এসব সংকেত বোঝায় যে মহাবিশ্ব আপনাকে সঠিক সময় সঠিক পথে নিয়ে যেতে চাইছে। ইউনিভার্সের দেয়া এর পরের সংকেতটি হলো ফিরে আসার বিষয়ে আপনার মনে এক রহস্য বা আশা জাগ্রত হওয়া। সাধারণত বিচ্ছেদের পর মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু যদি সত্যি সে ফিরে আসতে চলেছে তাহলে আপনার ভেতর তার প্রতি নতুন করে আশা জন্মাতে শুরু করবে। এটা কোনো সাধারণ আশা নয়, এটা আত্মার গভীর থেকে উঠে আসে। মনে হবে যেন সব কিছু ঠিক হয়ে যাবে। এটি একটি স্বপ্নের মতো অনুভূতি হতে পারে, কিন্তু এই অনুভূতি অত্যন্ত গভীর ও বাস্তব হয়। এর পরের লক্ষণটি হলো নিজেকে পরিবর্তনের জন্য উদ্বুদ্ধ অনুভব করা। আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনাকে মানসিক ও আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী হতে হবে, যাতে আপনি তার সঙ্গে পুনরায় মিলনের জন্য প্রস্তুত হতে পারেন। যদি আপনার সঙ্গী ফিরে আসতে চলেছেন, তবে আপনি নিজের মধ্যে হঠাৎ পরিবর্তনের ইচ্ছা অনুভব করবেন। আপনি নিজেকে আরও ভালো করার চেষ্টা করবেন, যা ইউনিভার্সের একটি ইঙ্গিত যে আপনাদের পুনরায় মিলনের জন্য পরিবর্তনের প্রয়োজন। এর পরের লক্ষণটি হলো আপনার বর্তমান সময় নিজে থেকেই ঠিক হতে শুরু করে। যদি কোনো কারণে সম্পর্ক ভেঙে গিয়েছিল, তবে ইউনিভার্স ধীরে ধীরে সেই সমস্যাগুলোকে মিটিয়ে দিতে শুরু করে। আপনি লক্ষ্য করেন যে আপনার সম্পর্কে যেসব বাধা আগে ছিল সেগুলো ধীরে ধীরে দূর হচ্ছে। এর পরের লক্ষণটি হলো পরিবার বা বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত আলোচনা। অনেক সময় হঠাৎ করে আপনার পরিবার বা বন্ধুরা আপনার প্রিয়জনের সম্পর্কে কথা বলা শুরু করে। এটি এটারই ইঙ্গিত যে তার শক্তি এখনও আপনার চারপাশে রয়েছে। এর পরের লক্ষণটি হলো আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া। আপনি নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করতে পারবেন, যে বোঝায় যে ইউনিভার্স আপনাকে সেই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুত করছে। ইউনিভার্সের দেয়া এর পরের সংকেতটি হলো সঠিক সময়ে আপনার সাথে সঠিক জিনিস ঘটতে শুরু করা। আপনি বুঝতে পারবেন যে বর্তমানে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাকে তার দিকে আকৃষ্ট করছে। পঞ্চম সংকেতটি হলো যে আপনার পার্টনারের সম্পর্কে অদ্ভুতভাবে কিন্তু গভীরভাবে চিন্তা করা। আপনি হঠাৎই তার কথা গভীরভাবে ভাবতে শুরু করবেন।
যা স্মৃতিচারণ নয়, বরং মনে হবে যেন আপনারও তার মধ্যে একটা অদৃশ্য সেতুবন্ধন তৈরি হচ্ছে। তার হাসি, তার বলা কথা, তার ছোট ছোট্ট অভ্যাসও আপনার মনে মাথায় ঘুরতে থাকবে। এটি এই প্রমাণ করে যে আপনার আত্মা এবং তার অবচেতন মন একে অপরের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করছে। আপনি অনুভব করবেন যে এই ভাবনা আপনাকে ভারাক্রান্ত করে না, বরং এক অদ্ভুত শান্তি ও কৌতূহল দিয়ে আপনাকে ভরিয়ে তোলে। মহাবিশ্বের দেয়া ষোলোতম লক্ষণটি হল আপনার পার্টনারের শক্তি হঠাৎ আপনার মধ্যে অনুভব করা। বন্ধুরা, আপনি কখনো কি লক্ষ্য করেছেন যে কোনো ব্যক্তি তার শক্তি বা শারীরিকভাবে সেখানে উপস্থিত না থাকলেও অনুভব করা যায়, হঠাৎই আপনি তাদের উপস্থিতি অনুভব করতে শুরু করেন, যেন তারা আপনার খুব কাছে আছে। আর এই শক্তি বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে। যেমন আপনি একা থাকলে তাদের কণ্ঠস্বর শুনতে পান বা মনে হয় তারা আপনাকে ডাকছে। এটি কোনো কল্পনা নয়, বরং তাদের শক্তির একটি আধ্যাত্মিক ইঙ্গিত। বিশেষ করে যখন আপনি একদম শান্ত ও গভীর ধ্যানে থাকেন, তখন এটি আরও স্পষ্টভাবে অনুভূত হয়। এই অনুভূতি বোঝায় যে আপনার সঙ্গীও আপনার কথা ভাবছে এবং তার শক্তি আপনাকে আকর্ষণ করছে। যদি ইউনিভার্সের এই লক্ষণগুলো আপনি বুঝতে পারেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে কটি লক্ষণ আপনার সাথে মিলল, আর অবশ্যই কমেন্টে ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানাবেন।